নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, কাঁচা আমের আচারের রেসিপি। খুব সহজে এবং খুব অল্প উপকরণ দিয়ে হয়ে যায়। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমের আচার বানানোর জন্য এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি। তা আমি এগুলো বাজার থেকে নিয়ে এসেছি। আর যাদের বাড়িতে আম গাছ আছে, আম গাছ থেকে আম পেড়ে আচার বানিয়ে নিতে পারেন। তা আমগুলো এখন আমি ধুয়ে কেটে নেব। এখন এদিকে একটা গামলায় আমি জল নিয়ে নেব। এখন গামলায় জল নিয়ে নিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা জলের সঙ্গে মিশিয়ে নেব। এখন আমগুলোর খোসা ছাড়িয়ে কেটে নেব। আমের বীজটা এখন আমি বের করে ফেলে দেব। এখন এভাবে লম্বা লম্বা করে চির করে নেব, করে লবণ জলে দিয়ে দেব। দেখুন এরকম সাইজের। এভাবে আমি সবগুলো আম কেটে লবণ জলে দিয়ে দেব। সবগুলো আম আমি কেটে নিয়েছি। এখন এভাবে লবণ জলে আমি 15 মিনিটের মতো আমগুলো দিয়ে রাখবো। 15 মিনিটের মতো আমগুলো লবণ জলে ভিজিয়ে রেখেছি। এখন জল পাল্টিয়ে আমি ধুয়ে নেব ভালোভাবে। এখন একটা নেট থালায় আমি আমগুলো তুলে নেব, তাহলে আমের জলগুলো পড়ে যাবে সব। এখন আচারে দেওয়ার জন্য একটা ভাজা মশলা আমি বানিয়ে নেব। তো উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, 1 চামচ গোটা মৌরি, 1 চামচ গোটা ধনে আর হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, এখন নামিয়ে নেব।
মশলাগুলো ঠান্ডা করে তারপর আমি গুঁড়ো করে নেব। এখন এখানে আমি 1 কেজি আমের জন্য নিয়েছি 500 গ্রাম চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ছোট বাটির 1 বাটি জল। এখন চিনিটাকে ভালোভাবে গলিয়ে নেব। চিনিটা ভালোভাবে গলিয়ে নিয়েছি। এখন এতে আমি আমগুলো দিয়ে দিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর খুবই অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা সুন্দর হবে। ভালোভাবে মিশিয়ে নেব। এখন মিডিয়াম আছে আমগুলোকে ঢেকে দিয়ে আমি 10 মিনিটের মতো সেদ্ধ করে নেব। এদিকে এখন আমি ভেজে রাখা মশলাগুলো গুঁড়ো করে নেব শিলনোড়ায়। মশলাগুলো আমার গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে, এর থেকে বেশি মিহি করব না, নামিয়ে নিচ্ছি। 10 মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিলাম। এই যে দেখুন আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে আমগুলো। তো আচারটা কিন্তু এখনো জল জলে আছে, তো একটু জল জলে ভাবটা আমি এভাবে শুকিয়ে নেব। তো আচারের জল জলে ভাবটা কিন্তু অনেকটাই কেটে গেছে, যে অনেকটাই শুকিয়ে নিয়েছি। এখন এতে আমি 3 চামচের মতো ভিনিগার দিয়ে দেব, তাহলে আচারটা অনেক দিন সংরক্ষিত থাকবে। ভালোভাবে মিশিয়ে নেব। আর খুবই আলতোভাবে নাড়তে হবে, নয়তো কিন্তু আমগুলো ভেঙে যাবে। এখন আচারের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ভাজা মশলার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নেব।
এভাবে আচারটাতে আমি আরো 2 মিনিটের মতো জাল দিয়ে নেব, আর একটু শুকনো করে নেব। 2 মিনিটের মতো আমি কম আঁচে জাল দিয়ে নিয়েছি। আচারটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে, এর থেকে বেশি শুকনো করব না, ঠান্ডা হলে অনেকটাই শুকনো হয়ে যাবে। এই যে রসটা দেখুন, যখন এরকম হবে তখনই বুঝে যাবেন যে হয়ে গেছে। আচারটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু ঠান্ডা করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আচারটা ঠান্ডা করে নিয়েছি, এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আচারটা কত সুন্দর হয়েছে, আর আমগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। আর দেখুন কতটা রসালো হয়েছে, আর একদম নরম হয়ে গেছে। এভাবে আমের আচার বানিয়ে ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে সারা বছর জুড়ে খাওয়া যাবে। আর এভাবে আচার বানালে খেতেও খুবই ভালো লাগে। তো আশা করি আজকের আচারের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।